হ্যালো, আসসালামু আলাইকুম। সো দেখো, বিদ্যালয়কে দূষণমুক্ত করতে আমাদের করণীয়, তো খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। সো দেখো, সংক্ষেপে আমি লিখে দিছি, তো তোমাদের যদি আরও বড় লাগে তো আমি সেটাও দিতে পারবো, সমস্যা নেই। জাস্ট তোমরা কমেন্টে জানিয়ে দিবা যে কত ওয়ার্ড লাগবে। সো দেখো, এটা দেখো, ভূমিকা। বিদ্যালয় আমাদের দ্বিতীয় বাড়ি। এখানে আমরা শিক্ষা অর্জন করি, নতুন নতুন জ্ঞান লাভ করি এবং সুস্থ পরিবেশে বিকাশ লাভ করি। কিন্তু যদি বিদ্যালয়ের পরিবেশ দূষিত হয় তাহলে আমাদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। তাই আমাদের সকলের দায়িত্ব বিদ্যালয়কে দূষণমুক্ত করা। আমি একজন শিক্ষার্থী হয়ে হিসেবে আমার বিদ্যালয়কে দূষণমুক্ত রাখতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারি। তো দেখো, বিদ্যালয়ের দূষণের কারণ। আমাদের বিদ্যালয়ে দূষণের বিভিন্ন কারণ হতে পারে, যেমন প্লাস্টিক ও পলিথিনের জাতীয় বর্জ্য ফেলা, ধুলোবালি ও ময়লা আবর্জনা জমে থাকা, অতিরিক্ত দূষণ, শব্দ দূষণ, শব্দ করে কথা বলা বা উচ্চস্বরে গান শোনা, গাছপালা কমে যাওয়া, পানির অপচয়, নোংরা পানি জমে থাকা। তো এইসব কারণ হতে পারে। তো দেখো, আমার করণীয় বিদ্যালয়ের পরিবেশ দূষণমুক্ত রাখতে আমি নিম্নলিখিত কাজগুলো করতে পারি, যেমন পরিচ্ছন্নতা বজায় রাখা, বিদ্যালয়ের ক্লাসরুম, মাঠ ও করিডোর পরিষ্কার রাখতে হবে, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, প্লাস্টিক ব্যবহার কমানো, বিদ্যালয়ে প্লাস্টিক বা পলিথিন কম ব্যবহার করার জন্য বন্ধুদের বান্ধবদের সচেতন করব ও পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করব, গাছ লাগানো, পরিচর্যা করা, বিদ্যালয়ে আঙিনায় গাছ লাগাবো এবং বন্ধু বান্ধবের সঙ্গে মিলে এগুলোর যত্ন নেব, শব্দ দূষণ কমাবো, যেমন ক্লাস চলাকালীন চিৎকার না করা এবং স্কুল প্রাঙ্গণে অপ্রয়োজনীয় শব্দ না করা। তারপরে পানির অপচয় রোধ করব, বিদ্যালয়ের ট্যাপ বা নল খোলা রেখে পানি অপচয় করব না, অন্যদের সচেতন করব। সচেতনমূলক প্রচারণা, দেখো শিক্ষার্থীদের মধ্যে দূষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য পোস্টার বানানো, বক্তৃতা দেওয়া ও পরিচ্ছন্নতা অভিযান চালানো, পুনর্ব্যবহার ও পুনঃপ্রক্রিয়াকরণ। দেখো, বর্জ্য কমানোর জন্য পুরাতন কাপ, কাগজ, বোতল বা অন্যান্য উপকরণ পুনর্ব্যবহার করার চেষ্টা করব। সো ফাইনালি দেখো, উপসংহার আছে, আমাদের বিদ্যালয় দূষণমুক্ত রাখতে হলে প্রত্যেক শিক্ষার্থীকে দায়িত্ব নিতে হবে। শিক্ষক ও শিক্ষার্থীরা একসঙ্গে কাজ করলে একটি সুন্দর ও পরিচ্ছন্ন বিদ্যালয় গড়ে তোলা সম্ভব। আমি দৃঢ় প্রতিজ্ঞ যে আমার বিদ্যালয়কে দূষণমুক্ত রাখতে আমি সর্বাত্মক চেষ্টা করব এবং আমাদেরও উৎসাহিত করব, আপনি অন্যদেরও উৎসাহিত করব। একটি পরিচ্ছন্ন ও সুন্দর বিদ্যালয় গড়ে তুলতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। পরিচ্ছন্ন বিদ্যালয়, সুস্থ জীবন, এটাই হোক আমাদের লক্ষ্য। তো খুব সুন্দর একটা রচনা, বিদ্যালয়কে দূষণমুক্ত করতে আমার করণীয়। এরকম আর গুরুত্বপূর্ণ রচনা আমার চ্যানেলে পেয়ে যাবা। তো এর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।